বিভিন্ন দাবিতে সোচ্চার অঙ্গনওয়ারি ওয়ার্কার্স ও হেল্পার্স ইউনিয়ন। একগুচ্ছ দাবিকে সামনে রেখে আইসিডিএস কর্মী সহায়িকাদের নিয়ে আগরতলা কালো দিবস পালন করল সিআইটিইউ। ত্রিপুরা অঙ্গনওয়ারি ওয়ার্কার্স ও হেল্পার ইউনিয়নের উদ্যোগে বৃহস্পতিবার এই কর্মসূচি পালন করা হয় সিটুর রাজ্য কার্যালয়ের সামনে। কেন্দ্রীয় সরকারের নয়া কালো আইনের বিরুদ্ধে এদিন তারা প্রতিবাদ দিবস পালন করেন। তাদের অভিযোগ, কেন্দ্রীয় সরকার আইসিডিএস প্রকল্প বানচাল করে জনবিরোধী নীতি গ্রহণ করেছে, আর তাতে বিপাকে পড়েছেন এই প্রকল্পের সঙ্গে যুক্ত কর্মীরা। অন্যদিকে পুষ্টি প্রকল্পেও গাফিলতি চলছে। অভিযোগ, কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের উদাসীনতার কারণে রাজ্যের অঙ্গনওয়াড়ি সেন্টারগুলো চালিয়ে রাখতে হিমশিম খাচ্ছেন কর্মীরা। কর্মীদের অ্যান্ড্রয়েড মোবাইল দেওয়া হয়েছে, অথচ মোবাইল রিচার্জের টাকা সময় মতো দেওয়া হচ্ছে না। অঙ্গনওয়াড়ি সেন্টারগুলিতে ঠিকমতো পুষ্টি প্রকল্পের খাদ্য সামগ্রী পৌঁছে না, যার কারণে শিশুরা প্রোটিন জাতীয় খাবার থেকে বঞ্চিত। এদিন এক প্রতিক্রিয়া এমনটাই বললেন সিআইটিইউ নেত্রী পাঞ্চালী ভট্টাচার্য।
আমাদের সর্বভারতীয় কর্মসূচি সারা দেশেই হচ্ছে। এটা হচ্ছে অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকাদের সেন্টার চালাতে গিয়ে নানান সমস্যার সম্মুখীন হচ্ছেন প্রতিদিন। যে তাদেরকে সবসময় চাপে রাখছে দিল্লি এবং রাজ্যের সরকার, চাপে রাখছে। যেমন ধরুন, তাদেরকে মোবাইল দিয়েছে, অ্যান্ড্রয়েড মোবাইল দিয়েছে, কিন্তু এই মোবাইলগুলো একেবারে বাজে সস্তা মোবাইল। এবং যেটা সবচেয়ে বড় কথা, তাদের মজুরি ভাতা যেটা আমরা বলি অনারারিয়াম, সেটা খুবই কম। সেখানে বলছে সে প্রতিদিন তাদের সঙ্গে অনলাইন মিটিং করতে হয় দিল্লির সঙ্গে, মানে সেন্টার চলাকালীন। ঠিক আছে, সেটা তো তারা করছে, মোটামুটি এখন অনেকটা অভ্যস্ত হয়েছে, করতে পারছে। কিন্তু ওই যে রিচার্জ করা, মোবাইল রিচার্জ করার যে পয়সা দেওয়ার কথা, এটা তারা একটা পয়সাও দেয় না, কোনো সময় দেয় না। আমাদের এই গরিব মেয়েদের প্রত্যেক দিন যদি এইভাবে অ্যান্ড্রয়েড মোবাইল থেকে দিল্লির সঙ্গে, রাজ্য সরকারের সঙ্গে কথা বলতে হয়, তাহলে বুঝতেই পারছেন কদিন পর পর কদিন পর পরই রিচার্জ করতে হয়। কিন্তু ওরা এই ব্যাপারে একেবারেই চুপ। আমরা সোশ্যাল ওয়েলফেয়ার এবং সোশ্যাল এডুকেশনের অধিকর্তার সঙ্গে আমরা সাক্ষাৎ করেছি, আমরা সমস্ত বলে এসেছি, বলে না হবে হবে সব হবে, সবসময় কোনো সময় না করে না। কিন্তু ওদের দিক থেকে, রাজ্য সরকারের দিক থেকে কোনো আমরা দেখি না ইনিশিয়েটিভ থাকে বলে, দিল্লি তো থাকেই না। তারপরে ধরুন তাদের ভাতা নিয়েও অনেক গন্ডগোল হচ্ছে, অনেক বরাদ্দ কমিয়ে দিয়েছে বাজেটে, যেটা দিত প্রতি বছর সেটা অনেক কমিয়ে দিয়েছে। এবং বাচ্চাদের যে নিউট্রিশন, এত গরিব বাচ্চারা আসে গ্রামে, ট্রাইবাল এলাকাতে, প্রত্যন্ত অঞ্চলে, প্রান্তিক মানুষদের ছেলে মেয়ে ওরা, বাচ্চারা, ওদেরকে টিফিন ঠিক মতো দেওয়া যেতে পারে না, দেওয়া সম্ভব হয় না, কারণ টাকা ঠিক মতো আসে না, সময় মতো আসে না। তো সিডিপিও সুপারভাইজারে বলে, তোমরা তোমাদের টাকা দিয়ে চালিয়ে দাও, আমরা পরে টাকা দেব। অনেক অঙ্গনওয়াড়ি কর্মীরা কিন্তু করে, নিজেদের ব্যক্তিগত তহবিল থেকে পয়সা এনে টিফিনের ব্যবস্থা করে, কিন্তু সেই টাকা আদায় করতে তাদের প্রতিদিন অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তা আমরা বলেছি এগুলো সব দূর করতে হবে, না হলে আইসিডিএস এর সেন্টার ভালোভাবে চালানো সম্ভব নয়। সুতরাং আমাদের অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা ইউনিয়ন, সারা ভারত শ্রমজীবী নারী সমন্বয় কমিটি, সর্বোপরি আমাদের সিআইটিইউর তরফ থেকে আমরা বারবার এটা নজর আনছি, কিন্তু।
Bureau report, C N E T V.
C N E T V, channel for news and entertainment.